আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলের হোম সেকশনে গেলে দুটি ব্যাকআপ চ্যানেল দেখতে পাবা। চ্যানেল দুটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা পূর্বের ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা মূল্যায়নের কাজ 1 ও 2 আলোচনা করেছি। এই ভিডিওতে কাজ 3 এবং কাজ 4 আলোচনা করবো ইনশাল্লাহ। দেখো, বলা রয়েছে প্রতিবেদন লিখি তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা ও বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটি স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। কাজ 3 আমরা প্রথমে দেখব। তো বিষয় এখানে আমরা নির্ধারণ করে নিয়েছি। ভূমিকা দেখো, বর্তমান সমাজে বেকারত্ব একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বেকারত্বের কারণে যুব সমাজ হতাশায় ভুগছে এবং অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে যাচ্ছে। এই সমস্যার সমাধান ইসলামের নির্দেশনা অনুযায়ী কাজ করার জন্য স্থানীয় মসজিদের উদ্যোগে বেকার যুবকদের জন্য একটি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। উদ্যোগের উদ্দেশ্য এখানে লেখা হয়েছে, এই প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের মূল উদ্দেশ্য হলো এলাকার বেকার যুবকদের বিভিন্ন কারিগরি ও পেশাগত প্রশিক্ষণ প্রদান করে তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা, এর মাধ্যমে যুবকদের স্বনির্ভর করে তোলা এবং তাদের জীবন মান উন্নয়ন করা। উদ্যোগ গ্রহণের কারণ দেখো, বেকারত্ব দূরীকরণ, যুব সমাজ সঠিকভাবে পরিচালিত করতে ইসলামিক দৃষ্টিকোণ থেকে কাজের প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাজ করা ইবাদতের সমান। এই নির্দেশনা অনুযায়ী যুবকদের কর্মমুখী প্রশিক্ষণ দিয়ে তাদের সমাজের উন্নয়নে অংশগ্রহণ করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। কার্যক্রমের বিবরণ আমরা এখানে দিয়ে নিয়েছি। প্রশিক্ষণ কেন্দ্রটি স্থাপনের জন্য প্রথমে একটি কমিটি গঠন, কমিটিতে স্থানীয় ব্যবসায়ী, এনজিও প্রতিনিধি, মসজিদের ইমামকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপর প্রচার চালানো হয়েছে। প্রশিক্ষণ কেন্দ্রের কার্যক্রম, প্রশিক্ষণ কর্মশালা থাকবে, তারপর হচ্ছে ইসলামিক শিক্ষা থাকবে, মেন্টরশিপ প্রোগ্রাম থাকবে, আর্থিক সহায়তা থাকবে। এগুলো তোমরা লিখে নিও, ঠিক আছে। ফলাফল দেখো, ফলাফল হিসাবে প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের পর থেকে এলাকার বেকার যুবকের মধ্যে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা গিয়েছে। অনেক যুবক প্রশিক্ষণ নিয়ে স্বনির্ভর হয়েছে, নিজেরা ছোটখাটো ব্যবসা শুরু করেছে। এই উদ্যোগের ফলে বেকারত্বের হার কমেছে। উপসংহার এখানে দেওয়া হয়েছে, স্থানীয় মসজিদের উদ্যোগে বেকার যুবকদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন একটি প্রশংসনীয় উদ্যোগ। ইসলামের নির্দেশনা অনুযায়ী এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে অনেক সহায়ক হয়েছে। তো উপসংহার গেল। কাজ 4 দেখো, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে অনুশীলন করবে তা উল্লেখ করো। চলো আমরা কাজ 4-এর উত্তরটা দেখে নিই। বিষয় বেকারত্ব। আমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছি তাহলে বেকারত্ব। এই সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানের আলোকে কিছু পরিবর্তন অনুশীলন প্রয়োজন, যা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করব। তো 1 নম্বর এখানে লেখা হয়েছে শিক্ষা ও দক্ষতা উন্নয়ন করতে হবে। এই কথাগুলো তোমরা লিখে নিও কাইন্ডলি, ঠিক আছে। প্রতিদিনের অনুশীলন কি কি করা হতে পারে, 1 ঘন্টা করে নতুন কিছু শিখবো, নতুন প্রযুক্তি, কারিগরি দক্ষতা, ইসলামিক শিক্ষা, নৈতিক সম্পর্কে পড়াশোনা করব। 2 নম্বর কাজের প্রতি সম্মান করব। প্রতিদিনের অনুশীলন এখানে দেখো, প্রতিদিন সকালে নামাজের পর কাজের পরিকল্পনা করব, নিয়মিত কাজ খুঁজবো, ছোটখাটো কাজকে সম্মান করব। 3 নম্বর ধৈর্যশীল ও পরিশ্রম হওয়া। এখানে আমরা একটা কোরআনের আয়াত লিখেছি, প্রতিদিনের অনুশীলন কি কি করতে হবে সেগুলো লেখা হয়েছে।
সামাজিক সহযোগিতা এখানে লেখা হয়েছে, ইসলামে সামাজিক সহযোগিতার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পরস্পরের মাঝে ভালোবাসা ও সহযোগিতা করো। এবার প্রতিদিনের কিভাবে অনুশীলন করতে হবে এই টপিকের আলোকে সেগুলো লেখা হয়েছে। তারপর 5 নম্বর সুদূরপ্রসারী পরিকল্পনা, ইসলামের সুদূরপ্রসারী পরিকল্পনার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। প্রতিদিন একটি করে দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করব, তার জন্য কাজ করব, ব্যবসার জন্য পরিকল্পনা করব। তো সর্বশেষ উপসংহার দিয়ে তোমরা এই কাজটি শেষ করে দিবা। তো শিক্ষার্থীরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।